আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের দিন কি কি ঘটনা ঘটেছিল তার অর্ধেক আমরা প্রথম পর্বে আলোচনা করেছি। এই পর্বে আমরা বাকি বিষয়গুলো আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেকগুলো শিক্ষণীয় বিষয় রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের মৃত্যুর পর দিনার, দিরহাম, বকরি বা উট কিছুই রেখে যাননি। তিনি কোনো কিছুরই ওসিয়ত করে যাননি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মৃত্যুর পর আমার ওয়ারিশগণ কোনো দিনার ভাগ বন্টন করবে না। আমি যা রেখে যাব, অর্থাৎ বনু নাজিরের ফাই এবং খয়বরের ফাদাক খেজুর বাগান, স্ত্রীদের ভরণপোষণ এবং আমার আমেল বা কর্মচারীদের ব্যয় নির্বাহের পর তা সবই সাদকা হিসেবে জারি হবে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সম্পদগুলো রেখে গেছেন সেই সম্পদগুলো পরিবারের ব্যয় নির্বাহের কাজে ব্যবহৃত হওয়ার পর বাকি সম্পদ সাদকা হিসেবে ব্যয় হবে। উম্মুল মুমিনিন জুয়াইরিয়া বিনতুল হারেসের ভাই আমর ইবনুল হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুকালে কোনো দিনার, দিরহাম, দাস দাসী বা অন্য কিছুই ছেড়ে যাননি, কেবল তার সাদা খচ্চর, অস্ত্র ও ফাদাকের জমিটুকু ব্যতীত, যা তিনি সাদকা করে যান। এর অর্থ হল সংসারের ব্যয় নির্বাহের পর উদ্বৃত্তগুলি সাদকা হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা নবীগণ কোনো ওয়ারিশ রেখে যাই না, যা কিছু আমরা ছেড়ে যাই সবই উম্মতের জন্য সাদকা হয়ে যায়। তার মৃত্যুর পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাদাকের উত্তরাধিকার দাবি করলে অত্র হাদিস শোনার পর তা তিনি প্রত্যাহার করে নেন। যদিও শিয়ারা এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়ী করে থাকে, অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরেও তিনি উক্ত দাবি করেননি। এবার জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দিনই কিভাবে খলিফা বা আমিরুল মুমিনিন নির্বাচন করা হয়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর আমরা জানতে পারলাম যে আনসারগণ আমাদের বিরোধিতা করছেন, তারা সাকিফা বনি সাদাহতে জমা হয়েছেন। অন্যদিকে আলী, জুবায়ের ও তাদের সাথীবৃন্দ আমাদের থেকে পিছিয়ে রয়েছেন, কিন্তু মুহাজিরগণ আবার আবু বকরের নিকটে জমা হয়েছেন। এ সময় আমি তাকে বললাম, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, চলুন আমরা আমাদের আনসার ভাইদের নিকটে যাই। তখন আমরা বের হলাম। রাস্তায় দুজন আনসার আমাদেরকে যেতে নিষেধ করেন, কারণ তারা সাদ বিন উবাদাহকে আমির হিসেবে অলরেডি গ্রহণ করেছেন। আমি বললাম, অবশ্যই আমরা তাদের কাছে যাব। অতঃপর আমরা সেখানে পৌঁছালাম। দেখলাম যে তাদের অসুস্থ খাজরাজ নেতা সাদ বিন উবাদাহ চাদর মুড়ি দিয়ে বসে আছেন। অতঃপর আনসারদের মধ্য হতে একজন বলে উঠল, আমরাই হলাম আল্লাহর সাহায্যকারী এবং ইসলামের সেনাদল, আর আপনারা হে মহাজিরগণ আমাদের একটি দল মাত্র। অর্থাৎ আনসারদের মধ্য হতে একজন ব্যক্তি নিজেদেরকে আল্লাহর সাহায্যকারী দাবি করল এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মহাজিরগণদেরকে তাদেরই একটি ছোট দল মনে করল।
অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যা বলছো নিঃসন্দেহে তোমরা তার যোগ্য, কিন্তু আরবরা কখনোই খিলাফতের জন্য কুরাইশ বংশ ব্যতীত অন্য কাউকে স্বীকার করবে না, কারণ তারাই হলো আরবদের মধ্যে সর্বোচ্চ বংশের ও সর্বোচ্চ স্থানের। অতএব আমি তোমাদের জন্য এই দুইজন ব্যক্তির যে কোনো একজনের ব্যাপারে রাজি হলাম, অর্থাৎ সে আমির হবে বা খলিফা হবে। তোমরা এদের মধ্যে যাকে চাও বায়াত করো। অতঃপর তিনি আমার অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এবং আবু ওবাইদাহ ইবনুল জাররাহ এর হাত ধরলেন, যিনি আমাদের মাঝে বসেছিলেন। আমি তার কোনো কথা অপছন্দ করিনি এই কথাটি ছাড়া, কারণ আল্লাহর কসম, যে জাতির মধ্যে আবু বকর রয়েছেন সে জাতির উপরে আমাকে আমির নিয়োগ করার চাইতে আমার নিকট এটাই অধিক প্রিয় হবে যে আমি আমার গর্দান বাড়িয়ে দেই এবং আমাকে হত্যা করা হোক। অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে বলতে চেয়েছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে থাকা অবস্থায় আমি ওমর কোনোভাবেই আমির হতে পারবো না। অতঃপর আনসারদের মধ্যে জনৈক ব্যক্তি হুবাব ইবনুল মঞ্জির বলে উঠলেন, আমাদের মধ্যে থেকে একজন আমির হবেন এবং আপনাদের মধ্য থেকে একজন আমির হবেন। এই পর্যায়ে গোলমাল শুরু হয়ে যায় এবং লোকদের কণ্ঠস্বর উঁচু হতে থাকে। তখন আমি বিভক্তির আশঙ্কা করলাম। অতঃপর বললাম, হে আবু বকর, হাত বাড়িয়ে দিন। তিনি হাত বাড়িয়ে দিলেন। অতঃপর আমি তার হাতে বায়াত করলাম। তখন মহাজিরগণ সকলে বায়াত করল, তারপর আনসারগণও সকলে বায়াত করল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, আমরা ওই সময় আবু বকরের হাতে বায়াতের চাইতে কোনো কিছুকে গুরুত্বপূর্ণ মনে করিনি। আমাদের ভয় ছিল যদি বায়াতের কাজ অসম্পূর্ণ থাকে এবং আমরা আনসারদের থেকে পৃথক হয়ে যাই, তাহলে তারা তাদের মধ্য থেকে কারো হাতে বায়াত করে নিতে পারে। তখন হয়তো আমাদের ইচ্ছার বিরুদ্ধে তাদের অনুসরণ করতে হতো, ফলে তা মারাত্মক বিশৃঙ্খলার জন্ম দিত। অতএব যে ব্যক্তি মুসলমানদের পরামর্শ ব্যতিরেকে কারো হাতে বায়াত করবে তাকে অনুসরণ করা যাবে না, আর ওই ব্যক্তিকেও নয় যে তার অনুসারী হবে, কেননা তাতে উভয়েরই নিহত হওয়ার আশঙ্কা থাকবে। এবার জানবো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে গোসল করা হয়েছিল, কীভাবে কাফন দাফন করা হয়েছিল। সোমবার দিনভর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থলাভিষিক্ত নেতা বা খলিফা নির্বাচনে ব্যয় হয়ে যায়। সাকিফায়ে বনি সাআদায়ে সর্বসম্মতভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের খলিফা নির্বাচিত হন। পরদিন মঙ্গলবার অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরের দিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দেওয়া হয়। এই সময় পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক একটি জরিদার ইয়ামনি চাদর দ্বারা আবৃত রাখা হয় এবং তার কক্ষ ভিতর থেকে তার পরিবারের সদস্যগণ বন্ধ করে রাখেন। গোসলের কাজে অংশ নেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস ও তার দুই পুত্র ফজল ও কুসাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্তদাস শুকরান।
উসামা বিন জায়েদ ও আউস বিন খাউলি এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু সহ মোট সাতজন। আউস ছিলেন খাজরাজ গোত্রের একজন বদ্রী সাহাবী, যিনি হজরত আলীকে আল্লাহর কসম দিয়ে গোসলের কাজে শরিক হওয়ার অনুমতি চেয়েছিলেন। আউস বিন খাউলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক নিজের বুকের উপর ঠেস দিয়ে রাখেন। হজরত আব্বাস ও তার পুত্রদ্বয় তার দেহের পার্শ্ব পরিবর্তন করে দেন। উসামা ও শুক্রান পানি ঢালেন এবং হজরত আলী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক ধৌত করেন। এই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিহিত পোশাক খোলা হয়নি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি ইয়ামনি সাদা চাদর দিয়ে কাফন পরানো হয়। এগুলির মধ্যে কামিজ ও পাগড়ি ছিল না। তার অন্য বর্ণনায় এসেছে, লোকেরা তাকে গোসল দেওয়ার সময় মতভেদ করল যে অন্যান্য মায়েতের দেহ থেকে যেভাবে কাপড় খুলে নেওয়া হয় সেভাবে করা হবে কিনা। তখন আল্লাহ তাদের উপর নিদ্রা চাপিয়ে দেন, যাতে তারা সবাই ঢুলতে থাকে। এরই মধ্যে হঠাৎ একজন গৃহ কোণ থেকে বলে ওঠে, তোমরা নবীকে গোসল দাও তার দেহের কাপড় সহ। তখন সকলে উঠে দাঁড়ালো এবং তাকে গোসল দিল। এমত অবস্থায় তার দেহ কামিজ মানে জামা ছিল, কামিজের উপর দিয়েই মানে জামার উপর দিয়েই পানি ঢালে এবং কামিজের উপর দিয়েই তার দেহ কসলানো হলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি আমি আগে জানতাম যা পরে জানলাম, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউই গোসল দিতে পারত না, তার স্ত্রীগণ ব্যতীত। এতক্ষণে তাকে পরিহিত পোশাকসহ গোসল ও কাফন করা হয় বিধায় প্রথম বর্ণনায় কাফনের কাপড়ের মধ্যে কামিজ বা জামা ছিল না বলার সেটিও একটি কারণ হতে পারে। তিনটি কাপড়ে কাফন দেওয়ার কথা বিভিন্ন সহিহ হাদিসে এসেছে, কিন্তু তিনটি কাপড়ের ব্যাখ্যা এসেছে আহমদ, আবু দাউদ সহ আরও অনেক হাদিসে। দাফন কোথায় হবে এই নিয়েও মতভেদ সৃষ্টি হয়। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে নবীগণ যেখানে মৃত্যুবরণ করেন সেখানেই কবরস্থ হন। হাদিস শোনার পর সকল মতভেদের অবসান হয়। সাহাবী আবু তালহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা উঠিয়ে নেন, অতঃপর সেখানেই লাহাদ অর্থাৎ পাশখুলি কবর খনন করা হয়। আবু তালহা উক্ত কবর খনন করেন, অতঃপর কবরে নামেন হজরত আলী, ফজল ও কুসাম বিন আব্বাস, শুক্রান ও আউস বিন খাউলি। ঘরের মধ্যে খননকৃত কবরের পাশেই লাশ রাখা হয়। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নির্দেশক্রমে দশ দশ জন করে ভিতরে গিয়ে জানাজা পড়েন। জানাজায় কোনো ইমাম ছিল না। প্রথমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন, অতঃপর মুহাজিরগণ, অতঃপর আনসারগণ জানাজার সালাত আদায় করেন। এভাবে পুরুষ, মহিলা ও বালকগণ পরপর জানাজা পড়েন। জানাজার এই দীর্ঘ প্রক্রিয়া মঙ্গলবার সারাদিন ও রাত পর্যন্ত জারি থাকে। ফলে বুধবারের মধ্যরাতে দাফন কার্য সম্পন্ন হয়। মনসুরপুরি বলেন, ইসলামী ক্যালেন্ডার অনুযায়ী সন্ধ্যার পরেই দিন শেষ হয়ে যায় এবং পরবর্তী দিন শুরু হয়। সে কারণ মঙ্গলবার ও বুধবারের মতভেদ দূর করার জন্য আমরা ঘন্টার আশ্রয় নিয়েছি। সে হিসাবে মৃত্যুর প্রায় বত্রিশ ঘন্টা পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কার্য সম্পন্ন হয়। এভাবেই তেষট্টি বছরের পবিত্র জীবনের পরিসমাপ্তি ঘটে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এখানে অনেকগুলো শিক্ষণীয় বিষয় রয়েছে। এক, খলিফা বা আমির নির্বাচন উম্মতের ঐক্যের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়, যে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কার্য পিছিয়ে যায়। নাম্বার দুই, নেতৃত্ব নির্বাচন জ্ঞানীদের পরামর্শের ভিত্তিতে এবং ঠান্ডা মাথায় হয়ে থাকে, অজ্ঞদের জোশের মাধ্যমে নয়। নাম্বার তিন, নেতৃত্ব নির্বাচনে আল্লাহ ভীরুতা, বংশমর্যাদা ও যোগ্যতার গুরুত্ব সর্বাধিক। নাম্বার চার, জ্ঞানীদের নির্বাচনের প্রতি সাধারণ মানুষের সমর্থন জ্ঞাপন করা আবশ্যক, বিরোধিতা করা নয়। প্রিয় মুসলিম ভাই বোনেরা, ভিডিওটি কেমন লাগলো, কতটুকু শিক্ষণীয় বিষয় রয়েছে এবং কতটুকু জানতে পারলেন তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।